আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ SukurAli, sub contractor. এই কামটি চলছে পোড়াদহ বাউপাড়া। কাম যদি করা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। কাজটা কীভাবে করেছে আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতে পারেন। এখানে বিম সম্পূর্ণ সাজানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখানে কাগজ পাইয়ে নিচ্ছি, রড পাইব। বিল্ডিং বাইশশো একটি স্কোয়ার বিল্ডিং, বাইশশো স্কোয়ার বিল্ডিং, চারতলা ফাউন্ডেশন। দেখতে পাচ্ছেন কাজটি কীভাবে কাজটি করা হচ্ছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন রড পাড়া হচ্ছে, রডটা পাততে হবে। আপনারা অবশ্যই কাজটি ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। এটি পোড়াদহ বাউপাড়ায় কাম, কামটি রড এবার বিম, বিম আপনারা বুঝতে পেরেছেন বিমটা কিভাবে করা হয়। দেখতে পাচ্ছেন ওই সাইডে ডিফারেন্স আছে, এই কারণে এদিকে বিমটা কাটা আছে। কেননা যে ইঞ্জিনিয়ার যেভাবে দিয়েছে আমরা সেই প্ল্যানে অনুযায়ী কাজ করা। বিল্ডিংটা দেখতে পাচ্ছেন কিভাবে কাজটি করেছি আমরা। বিল্ডিংয়ের বিম এখানে দেখতে পাচ্ছেন স্টেট আছে, এইটুকু দেখতে পাচ্ছেন স্টেট আছে, এইটুকু দেখতে পাচ্ছেন স্টেট আছে। প্রত্যেকটা বিম দেখবেন, এটা দেখছেন ছয়টি করে ষোলো মিলি রড। এখানে দেখছেন বারান্দা, এখানে দেখছেন মধ্যেখানে সিঁড়ি আছে, মধ্যেখানে সিঁড়ি দেওয়া আছে। তার সামনে একটি কিচিং রুম হবে, এই কারণে ইটটা ছাদ দিছে। এটা হচ্ছে মধ্যেখানে কিচিং রুম, সিঁড়ির একটি সামনে, কিচিং রুম সিঁড়ির সামনে। এই সম্পূর্ণ ইঞ্জিনিয়ার দিয়েছে, ইঞ্জিনিয়ার যেভাবে দিয়েছে সেভাবে কাজটি করা হচ্ছে। নিচের ধাপ আছে আছে আটটি, আর এইখানকার ধাপ হবে হচ্ছে এগারো থেকে বারোটি ধাপ হবে। এখানে দেখতে পাচ্ছেন রড বান্ধা হচ্ছে, কিভাবে বান্ধা হয়। আগে একটি এক পল্ল রড বান্ধা হচ্ছে, এক পল্ল পাড়ার পরে রডটি সম্পূর্ণ পাড়া হবে। এখানে কাগজ পাইরে নেওয়া হচ্ছে আগের থেকে, আপনারা চাইলে এইভাবে কাগজটা পাইরে নিতে পারেন। কীভাবে কাজটি করা হচ্ছে এরকম সম্পূর্ণ দেখে কাজটি করতে পারেন। এই যে বিল্ডিংয়ের কীভাবে রড এবং টপ দেওয়া হয় আপনারা দেখতে পাবেন। এখানে টপ দেওয়া আছে, কীভাবে টপ দেওয়া আছে দুই ইঞ্চি পরে একটি টপ দেওয়া আছে, দুই ইঞ্চি পরে আপনারা এইভাবে টপ দেবেন। বিমটি দেখা যাক ছাদটি ঢালাই দেবো। এখন কীভাবে রডগুনা সম্পূর্ণ কমপ্লিট করব, কমপ্লিট করার পর ছাদটি ঢালাই হবে। ছাদটি বিম কেবল রড তোলা হচ্ছে, আপনারা দেখবেন কোন জায়গায় ভুল ত্রুটি অবশ্যই মেসেঞ্জার অথবা স্ক্রিনে নাম্বার থাকলে যোগাযোগ করতেন। এবং কাজ যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন কীভাবে কাজটি করি আমি।